ধানেরই জ্যাম শুরু হয়ে গেছে, দেখছেন?
দাম ভালোই পাইছি ভাই।
এই যে গাড়িতে আমরা ধান লোড করে নিচ্ছি। হে আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে ধান নিয়ে যাচ্ছি আতপ ধান। কারণ 2500 থেকে এখন ধানের দাম নিচে নামা শুরু করেছে। এখন না বিক্রি করলে কৃষকদের লস হবে, বুঝছেন? তো আজকে খুব সকালবেলা উঠছি, আজকে এখন বাজে 6টা। তো আকাশে বৃষ্টি বিটবিট বিটবিটকে পড়তেছে, তো এর মধ্যে আমরা ধান নিয়ে বের হয়ে পড়ছি। এই যে গাড়িতে আমরা ধান লোড করে নিচ্ছি, শুধু আতপগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে, রোদের তো দেখা নাই কয়েকদিন থেকে, রোদ কি জিনিস দেখতেই পারি নাই, আর বৃষ্টি হচ্ছে। এখন দেখা যাক মাতাজি ধানের দাম কত আজকে। যত সকালে নিয়ে যাওয়া যায় ততই নাকি ভালো দাম পাওয়া যায়। তো আমরা খুব সকালবেলা উঠছি, উঠে এখন যাচ্ছি। সো ভালো একটা দাম পাইলেই হয় ভাই, বুঝছেন? গাইজ হাটে এসে দেখি প্রচুর ধান আসতেছে, শুধু দেখেন চারিদিকে ধান। আড়তগুলাই গেলে আরো ধান দেখতে পাবেন, দাঁড়ান। ওয়াও, ধান ঢুকতেছে শুধু দেখেন চারিদিক থেকে, এই যে ধান আর ধান। এখনো মেন আড়তে যাইতেই পারি নাই আমরা, ধানেরই জ্যাম শুরু হয়ে গেছে, দেখছেন? আমরাও ধান নিয়ে আসছি। এই যে এখন যা যাইবেন শুধু ধানেরই কারবারই, আর কিচ্ছু না। এই যে ধান আলার চলে আসছে।
আতব আতব এটা মারবো বাবু, ফাঁকা দেখে মারো,
একটু ফাঁকা দিয়ে মারেন। এটা আমাদেরটা। আমাদের ধান বিক্রি শেষ, দেখছেন?
হে গাইস, ধান বিক্রি করা শেষ, বাড়ি চলে আসলাম। দাম ভালোই পাইছি ভাই, মানে যেটা চাইছিলাম সেরকম দামই পাইছি আমরা।